এই যে আমার মাছ কুটা শেষ, আরো কুটবো এগুলা।
আসসালামু আলাইকুম। আমি আজকে মাছের কাল কাল্লারা মাছ বাজার থেকে আনছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করব। তার জন্য কাঁচামরিচ কেটে নিয়েছি, রসুন এক চামচ নিয়েছি এবং রসুন কুচি নিয়েছি এবং পেঁয়াজ নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখন আমি রান্না করব, তার জন্য পাতিল বসাচ্ছি। আমি পরিমাণ মতো পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আমি রসুন বাটা দিয়ে দিব। এই যে রসুন বাটা এক চামচ নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এখন আবারও লাড়তে হবে। আমি ভালো করে কষা ইয়া করে রসুনটা ভালো করে নেয় তেলের সাথে, তারপরে একটু পানি দিয়ে দিব। তেলের সাথে ভালো করে রসুনটা ভাজা হইলে, পেঁয়াজ এবং রসুন ভাজা হইলে আমি একটু পানি দিয়ে দিব সামান্য পরিমাণ। আমি এখন একটু পানি দিয়ে দিব। আমি একে একে এখন মশলা দিয়ে দিব আস্তে আস্তে। আমি মশলা নিয়েছি, একে একে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব ছোটো চামচ এক চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব আধা চামচ, ধনিয়ার গুঁড়া দিব আধা চামচ এবং জিরার গুঁড়া দিব আধা চামচ এবং হলুদের গুঁড়া দিব এক চামচ, লবণ দিব এক চামচ, লবণ দিব স্বাদ মতো। আমি এখন এক চামচ দিব, আবার সেকে দেখব। এখন মশলাগুলো একসাথে ভালো করে নাড়তে হবে। মশলাগুলো ভালো করে কষাই আমি আর টমেটোর কাঁচামরিচ দিয়ে দিব। আমি সামান্য পরিমাণ আর একটু পানি দিব, মশলা যেহেতু পুড়ে না যায়। এখন আরও ভালো করে কষাইতে হবে। মশলা ভালো করে কষাই আমি টমেটোর কাঁচামরিচ দিয়ে দিব। কেটে রাখা টমেটোর কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আবারও ভালো করে লাড়তে হবে। মশলাটা কষাই আমি মাছ দিয়ে দিব।
মশলা ভালো করে কষে। আমি মশলাটা ভালো করে কষানোর জন্য ঢাকনা দিয়ে দিব, তারপরে মাছ দিয়ে। আমার মশলাটা কষানো শেষ, এখন আমি মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিছি, এখন ভালো করে নাড়তে হবে মাছটা, ভালো করে কষাই, ভালো করে কষাইতে হবে মাছটা। তারপরে আমি জল দিয়ে দিব। মাছটা ভালো করে নাড়তে হবে। আমার মাছটা কষাইতে থাক, কষানো থাক, আমি এখন ঢাকনা দিয়ে দিব। আমার মাছটা দেখি এবার, যে আমার মাছটা কষানো প্রায় শেষ, এখন পানি দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি পানি দিয়ে দিছি। এখন আবারও একটু লাড়িয়ে নিতে হবে, মাছটা যেন ভেঙে না যায়। এখন জল ঘন হইলে আমি নামাই ফেলবো। আমার জলটা ঘন হইলে আমি ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। আমার মাছটা ঢাকনা উল্টে দেখবো, এই যে আমার মাছটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এখন আমি ধনিয়া পাতা কুচিগুলা মাছের উপরে দিয়ে দিব, যাতে মাছটা গ্রান পায়, ধনিয়া পাতার ফ্লেভার আসে। এই যে আমার মাছটা প্রায় রান্না শেষ, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিছি।